এই ফুলা ভাই হালবার কে ব।
এই বাহ বাহ।
জয় বাংলা।
ওই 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 শালা এত স্লোগান দরবার কইছি, ওই জিকির কর।
আজকে টিকটকার বুড়া আইবো, উয়াসটা তো হইব না, পুরা জাক্কাস। উম
তুই ঠিকই কইছস, পুরাই ফাড়াই দিব।
ওই বেটা তোরা চুপ করবি, দেখ কোন কি ক।
হ্যালো হ্যালো, এখন আমাদের মাঝে হাজির হবেন শ্রদ্ধেয় বড় ভাই প্রিয় নেতা।
ওই মিয়া কি এর নেতা আইবো? এটা রাজনীতির প্রোগ্রাম না, এটা ওয়াজ মাহফিল।
এই রে কি কই আসছিলাম। সুপ্রিয় বন্ধুগণ, এখন আমাদের মাঝে উপস্থিত হবেন এশিয়া মহাদেশের বিখ্যাত বক্তা, বাংলাদেশের কুখ্যাত সেলিব্রিটি, ময়মনসিংহের দাঁতপাড়া বুড়া, সদর কসাইবাড়ির কাওয়া বক্তা।
এই বেটা এন মনে হয় আমরা বাইরে লমু।
সুপ্রিয় বন্ধুগণ, ওই দেখা যায় বুড়া বক্তা আইতেছে। সবাই আমার সাথে স্লোগান ধরেন, বুড়া বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আব্বে সালা স্লোগান ধর, বুড়া বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। কাওয়া বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। টিকটকারের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
এই বাচ্চারা বসো বসো,
দাঁতপাড়া বুড়ার আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
এই বাচ্চারা বসো নাকি বসো।
বুড়া বেটার আগমন।
ওই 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 শালা চুপ থাক।
তওবা তওবা, এটা বুড়া না অন্য কিছু?
উনি বললেন আমি নাকি ময়মনসিংহের দাঁত পড়া বুড়া।
ভাইরাল বুড়ার আগমন।
ও ভাই স্লোগান দেন না, এরকম কথা আল্লাহ সহ্য করবে না।
ঠিক।
ওই ওই তুমি ঠিক সুদাও কে? ভিডিওতে লাইক দেন, আবার ঠিক সুদাও। সবাই হাত তুলেন। ওই মনোজাত ধর, ভিডিও ভাইরাল করে লাগবো। মনোজাত ধর। ওরে সাপুত্রা মনোজাত ধর। আল্লাহ
আল্লাহ
তোমার কাছে বিচার দিলাম,
তোমার কাছে বিচার দিলাম,
এই ভিডিও যেন ভাইরাল হয়।
এই ভিডিও যেন ভাইরাল হয়।
ওই ওই এবার ক মনে মনে কবি শালা, মনে মনে। আচ্ছা যাই হোক, সবশেষে আমিন। আপনারা সবাই বসেন, এই ভিডিওটা দেখবেন ভাইরাল ভাইরাল ভাইরাল। হ্যাঁ এখন এদের জিকির করা যাক। এই ভিডিও ভাইরাল হবে মানুষ কি তা জানে। ওই হিন্দে ওই হিন্দে
ওই ডিম দে, ওই ডিম দে, ওই ডিম দে।
আই তোকে ডিম দেই। সবাই জিকিরের মধ্যে থাকবে। আমি অত দাঁত পড়া তোরা কি তা জানোস না, প্রেমের জুতা সাজায়া আমারে তো ডিম দে।
ওই হিম দে, ওই হিম দে, ওই হিম দে।
ওই ডিম দে, ওই ডিম দে, ওই ডিম দে।
আরেকবার কিন্তু হাসা হাসা ডিম দিয়ে দিয়াম। বালা করে জিকির কর। পরিব মালা মুচা যাইব জালা, পরিব মালা, পরিব মালা মুচা যাইব জালা। এক মিনিট, কালকে আমি জিকির করছিলাম গরিবপুর, বিশ্বাস করবেন কিনা জানি না, এমন একটা শুটকির ভর্তা দিছে, পরে গরু গুস্ত লইলো না, ভর্তার সাথে লোন লাগে, মাছ লইলে ভর্তাটা মারুন লাগে, দেহি সব সিনিয়র দিকে আইরা যা। এমন মজার একটা জিনিস। ওইদিকে লুল ভর্তা আছে। কেডা কেডা গাছ স্কুলের সামনে টাঙ্কি মারেন হাত তুলেন, কেডা কেডা হাই স্কুলের সামনে টাঙ্কি মারেন হাত তুলেন। বাবা সবই আল্লাহর ওলি। আচ্ছা কেডা কেডা গাঞ্জা খান হাত তুলেন।
এই কি করতাছি? সভাপতি সাহেব, আমি একটা কথা কইতাম।
হ্যাঁ কও।
একটু মাইক পিসটা দেন।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে অভিমান করছি।
নিজের তো পণ্ডিত মনে করো না, বুড়া নুরু খেত গরু খেত উঠতে আইছে না। বাংলাদেশ কি তোর বাপের নাকি? ভাই পরিবেশটা ঠান্ডা না? আমি কি কাউকে গালি দিয়েছি?
না।
কারো বিরুদ্ধে বলতেছি? এরপরও কিছু লুকায়া বলবে বুড়া টিকটকার ভালো না। তাদেরকেও বলা উচিত যে আমরা তখন টিকটক করি না, আমরা হচ্ছে কোনো ইউটিউবার। বুড়ার মুখ দিয়ে যেটা স্যার এটাই ভাইরাল।
হুজুর আমি একটা জিকির করি।
জি তুমি একটা জিকির করবা, জিকির তো ভালো জিনিস, করো।
মুর্শিদ নামে এত মধু, দয়ালের নামে এত মধু, খাইলে তবু ফুরাই না। ভিডিও কবে ভাইরাল হব, ভিডিও কবে ভাইরাল হব, আর তো মনে মানে না। আমার মন কই এইটাই হইয়া যাইব।
এই ফুলা বেড়াতে হালবার কে ব।
এই বাহ বাহ।
জয় বাংলা।
ওই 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 শালা এত করে দরবার কইছি, ওই জিকির কর।
পুরারে কইরাছে গো পাগল।
এই বেটা জিকির করে না অন্য কিছু বুঝতে ভালাইলো নাকি?
এই বেড়া এমনি আমার সেদিন কইতাছে যে হুজুর ভিডিও ভাইরাল হনে দাও কোনটা? আমি কই কত ভিডিও ভাইরাল করছি বাবা, ভিডিও ভাইরাল হনে দোয়া তো শুনছি না। হ্যাঁ আল্লাহ মা বিউদানা ভিডিও চাললে ভাইরাল হয় না। এই এক মিনিট, হ্যালো, এই শোনো না, আমি একটু অজে আছি, খালি অস করলে হইব, বউ ঠিক লাহন লাগবো।
ঠিক ঠিক।
এই তুমি দাঁড়াইছো কেন, বসো।
হয়েছে কি, আমি আর একটা জিকির করি।
আরেকটা জিকির করবা? আচ্ছা আসো, তোমার তো ভালোই লাগে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা চুল কয়টা ফাইকা গেছে বাতাসে, তোমার মায়াটা মোর দিবানা, হে কথা কি কবা না? এদিকে কর।
নিজের এত পণ্ডিত মনে করো না, এটা গান করার কনসেপ্ট না, এটা ওয়াজ মাহফিল।
এই বাচ্চা, তুমি আবার দাঁড়াইছো কে?
হুজুর আমি একটা কথা বলি।
আচ্ছা আসো।
আমি বুঝতেই পারছি আপনাদের অনেক ক্ষুধা লেগেছে, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম তিনটি পরোটা, একটি সিদ্ধ ডিম, এক টুকরা পেঁয়াজ, একটি কাঁচা লঙ্কা আর আনলিমিটেড তরকারি। এই অফারটা শুধুমাত্র ফলোয়ারদের জন্য।
রেট দেওয়ার জায়গা না, এটা ওয়াজ মাহফিল, বুঝছেন ভাই? ফোলা মানে আর কিছু ফাঁক আর না ফাঁক, সন্ধ্যার পরে সবটি ডলার ঠিক মেরে দে।
এ বেড়া বুড়া দেখা যায় ইজ্জত মিজ্জত সব খায়া লাইতেছে।
হ্যাঁ আর একটু জিজ্ঞেস করা যাক।
এই মিয়া সরুন, এটা আমি কমু।
আচ্ছা তুই ক।
আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালায়া, তোমরা কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা। আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা,
মাশাআল্লাহ।
আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালা।